Hello students, welcome to our physical science class. তো আজকে আমরা ফিজিক্যাল সায়েন্সের আবারও বেশ কিছু প্রশ্ন নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করতে চলেছি। তো তার আগে আমি প্রথমেই জানিয়ে নিই যে আমাদের সামনে ANM GNM পরীক্ষা রয়েছে এবং ANM GNM related কোশ্চেনই আমি বেশি রাখার চেষ্টা করেছি। এছাড়া অন্যান্য যে পরীক্ষাগুলি রয়েছে, West Bengal police, Kolkata police, constable, sub inspector, clerkship ইত্যাদি ইত্যাদি বিভিন্ন এক্সাম কিন্তু আমাদের সামনে রয়েছে এবং তার জন্য কিন্তু আমাদের প্রিপারেশান নিতে হবে, ঠিক আছে? এবার কথাটা হচ্ছে যে এখানে যে প্রশ্নগুলো আমি রেখেছি, অবশ্যই ANM GNM related তো বেশি রেখেছি, তার সঙ্গেও কিন্তু অন্যান্য যে চাকরির পরীক্ষাগুলোর জন্য তোমরা প্রিপারেশান নিচ্ছ তার জন্য কিন্তু এটা ভীষণভাবে হেল্পফুল। সবার আগে বলে রাখি যে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য তোমরা the Bengal exam নামে ইউটিউবে সার্চ করবে এবং সেখান থেকে কিন্তু the Bengal exam এইটা তোমরা পেয়ে যাবে এবং সেখানে তোমরা সাবস্ক্রাইব করে নিয়ে বেল নোটিফিকেশানটা অন করে দেবে। সমস্ত ক্লাসের নোটিফিকেশান এবং ফ্রি PDF পাওয়ার জন্য কিন্তু তোমরা আমাদের যে টেলিগ্রাম গ্রুপ সেখানে কিন্তু তোমরা জয়েন হয়ে যাও। এছাড়া প্লে স্টোর থেকে the Bengal exam আমাদের অ্যাপ্লিকেশানটা তোমরা ডাউনলোড করে নিতে পারো এবং সেখানে তোমরা চাইলে আমাদের পেইড ব্যাচে যুক্ত হয়ে সমস্ত ক্লাসের ডেসক্রিপটিভ যে সাজেশান এবং যে ডেসক্রিপটিভ যে ডিসকাশান তাতে কিন্তু তোমরা অংশগ্রহণ করতে পারো। এবং আমাদের কিন্তু প্রতিটা ব্যাচেই কিন্তু অ্যাডমিশান চলছে, West Bengal TET, WBP, KP, clerkship, rail, ANM GNM প্রতিটার জন্যই কিন্তু অ্যাডমিশান চলছে। তোমরা কিন্তু যে কোনো ব্যাচের কিন্তু অ্যাডমিশান পেয়ে যাবে। এছাড়াও আরও বিশদে জানার জন্য স্ক্রিনে দেওয়া যে হেল্পলাইন নম্বরটি আছে সেখানে তোমরা কল করলে কিন্তু আরও অনেক বেশি ইনফরমেশান কিন্তু তোমরা পেয়ে যাবে। Are the Bengal exam নামে আমাদের ইউটিউবে FB page, shorts এবং টেলিগ্রাম এবং আমাদের যে প্রথমেই বললাম যে আমাদের যে প্লে স্টোরের যে অ্যাপ্লিকেশান সেখানে কিন্তু তোমরা আমাদেরকে পাবে। তো চলো আজকে আমাদের ক্লাসটা শুরু করি। তারও আগে আরও একবার বলে নিই যে ANM GNM এর special target apron batch launch করা হয়েছে। সেখানে life science, physical science, basic English, math এবং জিকে রিজনিংয়ের ডিটেলস ক্লাস কিন্তু ওখানে ডিসকাশন করা হয় এবং লাইভ ক্লাস বিভিন্ন এক্সপিরিয়েন্স টিচারদের দ্বারা আমরা করিয়ে থাকি। সমস্ত বিষয়ে ভিত্তিক ডাউট ক্লিয়ার করানো হয়। লাইভ ক্লাস এবং রেকর্ডেড ক্লাস উভয়েরই সুবিধা আছে এবং বিষয়ভিত্তিক মক টেস্ট ও টপ কোয়ালিটির স্টাডি মেটেরিয়াল তোমরা কিন্তু এখান থেকে আমাদের চ্যানেল থেকে কিন্তু পেয়ে যাবে।
তো চলো স্টুডেন্ট, আমরা আমাদের প্রথম একটা কোশ্চেন থেকে আমরা শুরু করি। দেখো এখানে রয়েছে কি, এখানে রয়েছে পেনিসিলিন কে আবিষ্কার করেন, ঠিক আছে? এই কোশ্চেনটা কিন্তু লাইফ সায়েন্স রিলেটেডও, ঠিক আছে, ফিজিক্যাল সায়েন্সের থেকেও কিন্তু এই কোশ্চেনটা বেশি আমরা লাইফ সায়েন্সের ক্ষেত্রে পেয়ে থাকি। তো পেনিসিলিন কিন্তু বিজ্ঞানী আলেকজান্ডার ফ্লেমিং, উনি কিন্তু পেনিসিলিন আবিষ্কার করেছেন, ঠিক আছে? তো এখানে দেখো বাকি যে জায়গাগুলো রয়েছে, যেমন এডওয়ার্ড জেনার, ইনি কি করেছিলেন, বসন্ত রোগের টিকা আবিষ্কার করেছিলেন। এছাড়া দেখো এখানে রয়েছে গ্রেগর জোহান মেন্ডেল। এই মেন্ডেল কিন্তু ভীষণ একজন মানে কি বলবো, ভীষণ একজন বড় বিজ্ঞানী, যিনি কিন্তু মটর গাছ নিয়ে আমাদের যে জেনেটিক্স, ঠিক আছে, সেই জেনেটিক্সের কিন্তু ইনি প্রবক্তা এবং উনি কিন্তু জেনেটিক্স রিলেটেড বিভিন্ন মডেল ইনি তৈরি করেছেন। তো মেন্ডেল এর যদি তোমাদেরকে এখানে পেনিসিলিন আবিষ্কার করা ছাড়াও যদি এখানে আমাদেরকে বলতো যে জেনেটিক্সের জনককে বা এরকম যদি কোনো কোশ্চেন আসতো, তখন কিন্তু গ্রেগর জোহান মেন্ডেলের কথা কিন্তু আমাদের প্রথমে আসে। এরপরে দেখো এডওয়ার্ড জেনারের কথা তো বললাম, উনি বসন্ত রোগের টিকা আবিষ্কার করেছেন এবং পেনিসিলিন কিন্তু আবিষ্কার করেছেন আলেকজান্ডার ফ্লেমিং। এইবার পেনিসিলিন বিষয়টা আরেকটুখানি বলে দিই। পেনিসিলিন হচ্ছে এক ধরনের একটা ছত্রাক, যেখান থেকে কিন্তু মেডিসিন তৈরি করা হয়, বিভিন্ন অ্যান্টিবায়োটিক কিন্তু তৈরি করা হয়, ঠিক আছে? তো চলো আমরা নেক্সট প্রশ্নে চলে যাই। নেক্সট আমাদের যেটা আছে যে শাবল কোন শ্রেণীর লিভার। শাবল সম্পর্কে নিশ্চয়ই তোমাদের একটু হলেও ধারণা আছে যে শাবল দিয়ে আমরা আমাদের বাড়ি ঘর যখন তৈরি করা হয় বা জমিতে যখন কাজকর্ম করা হয়, সেক্ষেত্রে কিন্তু শাবল জিনিসটার কিন্তু একটা ব্যবহার রয়েছে। তো শাবল হচ্ছে প্রথম শ্রেণীর লিভার। লিভার সম্পর্কিত যে বিস্তারিত যে আলোচনা সেটা কিন্তু আমাদের পেইড ব্যাচে করা হচ্ছে। তোমরা কিন্তু অবশ্যই সেখান থেকে বিভিন্ন রকম লিভার কিন্তু তিন রকম হয়, একটা প্রথম শ্রেণীর, একটা দ্বিতীয় শ্রেণীর, একটা তৃতীয় শ্রেণীর। লিভারের কার্য মানে লিভারের যে কার্যক্ষমতা, লিভার কিভাবে আমরা দৈনন্দিন জীবনে ব্যবহার করে থাকি এবং সমস্ত লিভার রিলেটেড কী কী ধরনের উদাহরণ আছে, যেমন প্রথম শ্রেণীর লিভার এই যে একটা পেলাম আমরা শাবল, দ্বিতীয় শ্রেণীর লিভার যেমন নৌকার দ্বার, এটা একটা দ্বিতীয় শ্রেণীর লিভার, তৃতীয় শ্রেণীর লিভার যেমন হচ্ছে চিমটা বা মানুষের হাত, এগুলো তৃতীয় শ্রেণীর লিভারের মধ্যে পড়ে। তো এই সম্পর্কিত বিশদ আলোচনা কিন্তু আমাদের পেইড ব্যাচগুলোতে কিন্তু হয় এবং পেইড ব্যাচে ভর্তি হওয়ার জন্য কিন্তু স্ক্রিনে দেওয়া যে নম্বরটা রয়েছে সেই নম্বরে কিন্তু তোমরা কল করে বিভিন্ন ক্লাস রিলেটেড কিন্তু পেইড ব্যাচ সম্পর্কে তোমরা জানতে পারবে। তো চলো এবার আমরা নেক্সট প্রশ্নে চলে যাই।
Next আমাদেরকে যেটা বলেছে যে এই যে আইসোটোন, এই আইসোটোনে কি সমান থাকে? আইসোটোন যেটা, সেটাতে নিউট্রন সংখ্যা সমান থাকে। এই নিউট্রন প্রোটন এই যে বিষয়গুলো, এগুলো কার সাথে রিলেটেড? এগুলো হচ্ছে পরমাণুর সাথে রিলেটেড, তাই তো? পরমাণুতে তিন ধরনের কণিকা থাকে, একটা থাকে নিউট্রন, প্রোটন আর থাকে ইলেকট্রন। তার মধ্যে প্রোটন যেটা সেটা থাকে পজিটিভ চার্জ, নিউট্রন যেটা থাকে সেটা হচ্ছে তোমার মানে জিরো চার্জ বা তার কোনো চার্জ থাকে না, ঠিক আছে, চার্জলেস আর কি। আর যেটা ইলেকট্রন থাকে সেটা নেগেটিভ চার্জ থাকে, ঠিক আছে। তো প্রোটন সংখ্যা যদি সমান হতো তাহলে আমরা সেটাকে কি বলতাম, যে সেটাকে আমরা বলতাম আইসোটোপ। কিন্তু এখানে আমাকে বলেছে নিউট্রন সংখ্যাটা, মানে আইসোটোন সম্পর্কে বলা হয়েছে। আইসোটোনের ক্ষেত্রে পরমাণুর ভর সংখ্যা বা পরমাণু ক্রমাঙ্ক আলাদা হলেও ওভারঅল তাদের নিউট্রন সংখ্যাটা এক থাকে। তো তখন তাদেরকে কি বলা হয়? পরস্পরের মানে আইসোটোন বলা হয়। আর ভর সংখ্যা বিষয়টা কি? ভর সংখ্যা বিষয়টা হচ্ছে নিউট্রন এবং প্রোটন উভয়ের যোগফলটাকে বলা হয় পরমাণুর ভর সংখ্যা, ঠিক আছে। তো এইগুলো কিন্তু তোমাদের একটু মাথায় রাখতে হবে। এবং পরমাণু নিজে কিন্তু নিস্তড়িত হয়, তার কারণ হচ্ছে পরমাণুতে যত সংখ্যক প্রোটন থাকে, যতগুলো প্রোটন থাকে ঠিক ততগুলোই ইলেকট্রন থাকে। যেহেতু প্রোটন পজিটিভ চার্জ এবং ইলেকট্রন নেগেটিভ চার্জ, তাই উভয় মিলে কিন্তু পরমাণু নিজেই নিস্তড়িত হয়। এবং যেটা নিউট্রন কিন্তু সবসময় চার্জলেস হয়। তো এই একটা কোশ্চেনের মধ্যে কিন্তু আমরা অনেকগুলো বিষয় কিন্তু আলোচনা করে দিলাম। তোমরা কিন্তু অবশ্যই এগুলো কিন্তু একটু মাথায় রাখবে। এবার আমরা চলে আসি আমাদের আরও একটা প্রশ্নে। দেখো এটা হচ্ছে এখানে বলেছে কি মিউরিয়াটিক অ্যাসিডের সংকেত কি। দেখো অ্যাসিড, ক্ষার, ক্ষারক এই চ্যাপ্টারগুলোতে কিন্তু আমরা এই টাইপের প্রশ্নগুলো আলোচনা করে থাকি। যদি আমাদের পেইড ব্যাচে তোমরা ভর্তি হও তাহলে কিন্তু সমস্ত রকম বিষয় ভিত্তিক, সমস্ত রকম চ্যাপ্টার ওয়াইজ আর কি, আমাদের যে যে চ্যাপ্টারগুলো পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট, চ্যাপ্টার ওয়াইজ কিন্তু ডেসক্রিপটিভ আলোচনা কিন্তু আমাদের পেইড ব্যাচগুলোতে হয়ে থাকে। সুতরাং পেইড ব্যাচে কিন্তু অবশ্যই তোমরা এই নাম্বারে ফোন করে কিন্তু জয়েন হতে পারো এবং বিশদ সম্পর্কে জানতে পারো। এবং আমাদের পেইড ব্যাচে জয়েন হওয়ার জন্য কিন্তু আমাদের যে প্লে স্টোর আছে সেখান থেকে কিন্তু the Bengal exam নামে আমাদের যে অ্যাপ্লিকেশানটি আছে সেটা কিন্তু তোমরা ডাউনলোড করে অনায়াসেই কিন্তু যে কোনো পেইড ব্যাচেই কিন্তু তোমরা যুক্ত হতে পারো। তো এখানে দেখো বলেছে মিউরিয়াটিক অ্যাসিডের সংকেত লেখো। এখানে অনেক রকম দেখো সংকেত লেখা আছে, তার মধ্যেই HCl এটাই কিন্তু মিউরিয়াটিক অ্যাসিড, এর আর একটা নাম কি হাইড্রোক্লোরিক অ্যাসিড, ঠিক আছে, Chloric acid, এটা কিন্তু হচ্ছে মিউরিয়াটিক অ্যাসিডের আর একটা নাম, ঠিক আছে। এই মিউরিয়াটিক অ্যাসিড কি কাজে লাগে অনেক সময় কিন্তু এই প্রশ্নটাও কিন্তু দেয়, সেটা হচ্ছে আমাদের যে টয়লেট ক্লিনার বা বাথরুম পরিষ্কার করা হিসাবে কিন্তু এই মিউরিয়াটিক অ্যাসিড কিন্তু আমরা ব্যবহার করে থাকি। এছাড়া যে অ্যাকোয়ারিজিয়া তৈরি করতে কিন্তু HCl এবং HNO3 দুটোই, HCl এবং HNO3 উভয় প্রকার অ্যাসিড কিন্তু ব্যবহার করা হয়। তো এর আর একটা নাম কিন্তু হাইড্রোক্লোরিক অ্যাসিড বা HCl সংকেত দ্বারা তাকে কিন্তু প্রকাশ করা হয়। আর বাকি যে সংকেতগুলো আছে সেইগুলো কিন্তু মিউরিয়াটিক অ্যাসিডের সংকেত নয়, ঠিক আছে। তো আশা করি নিশ্চয়ই বুঝতে পেরেছো। এরপরে আমরা আমাদের আবার পরবর্তী প্রশ্নে চলে আসি। দেখো এখানে বলেছে কি বাল্বের ফিলামেন্ট কি দিয়ে তৈরি হয়েছে, ঠিক আছে। বাল্বের ফিলামেন্ট হচ্ছে তোমার টাংস্টেন যে ধাতু থাকে সেই ধাতুটা দিয়ে তৈরি হয়ে থাকে, ঠিক আছে। টাংস্টেন একটা ভীষণই ইম্পর্ট্যান্ট একটা জিনিস। টাংস্টেন দিয়ে যে কোনো উচ্চ রোদযুক্ত তোমার হচ্ছে মানে উচ্চ রোদযুক্ত যে কোনো ইলেকট্রনিক্স জিনিসে কিন্তু এই টাংস্টেনটা ব্যবহার করা হয়। তো বাল্বের যে ফিলামেন্ট, অর্থাৎ বাল্বের যে জায়গাটার থেকে আমরা আলোটা পাই, যেটা জ্বলার ফলে আমরা আলোটা পাই, সেইটা কিন্তু কী ধাতু দিয়ে তৈরি হয়? সেইটা কিন্তু তোমার টাংস্টেন ধাতু দিয়ে তৈরি হয়। এছাড়া এখানে লোহা রয়েছে। লোহা যে আমাদের কত কাজে লাগে সেটা তো আমরা নিশ্চয়ই খুব ভালোভাবেই জানি। এরপরে দেখো সীসা কথাটা রয়েছে। সীসা কিন্তু আমরা কি বিভিন্ন রেডিও অ্যাক্টিভ জামা কাপড় তৈরি করার জন্য কিন্তু যেখানে মানে ইয়ের দরকার হয়, যেখানে আমরা মানে রেডিও অ্যাক্টিভিটির থেকে আমাদের প্রোটেকশনের দরকার হয়, সেই ক্ষেত্রে কিন্তু আমরা সীসাটাকে ব্যবহার করে থাকি, ঠিক আছে, যাতে সরাসরি রেডিও ওয়েভগুলো যেটা আমাদের তোমার মানে তেজস্ক্রিয় যে পদার্থগুলো হয় সেগুলো যাতে আমাদের স্কিনের কোনো ক্ষতি না করে, তার জন্য কিন্তু আমরা সীসা ব্যবহার করে থাকি। সীসার জামা কাপড় বা সীসার পোশাক কিন্তু আমরা ব্যবহার করে থাকি। তো আমাদের এখানে রিকোয়ার্ড অ্যান্সার হলো টাংস্টেন, তোমরা কিন্তু অবশ্যই দেখে নেবে। এরপরে আমাদের আরও একটা কোশ্চেন দিয়েছে, সেটা হচ্ছে পোড়া চুনের রাসায়নিক সংকেত কি? পোড়া চুনের রাসায়নিক সংকেত। দেখো এখানে অনেক রকমের সংকেতের ফুল ফর্ম দেয়া রয়েছে, ঠিক আছে, যেমন sodium hydroxide, calcium hydroxide, sodium chloride, calcium oxide, এগুলো রয়েছে। তার মধ্যে পোড়া চুনের রাসায়নিক সংকেত কিন্তু ক্যালসিয়াম অক্সাইড, একে CaO অক্ষর দ্বারা কিন্তু প্রকাশ করা হয়, ক্যালসিয়াম অক্সাইড। ক্যালসিয়াম হাইড্রক্সাইড যেটা, এটা কিন্তু CaOH, এটাকে বলা হয় কলিচুন, এটা কিন্তু কলিচুনের সংকেত। মাইন্ড it, এটা কিন্তু CaOH যেটা আর কি, এই CaOH যে ফর্মটা আর কি, সেটা কিন্তু কলিচুনের সংকেত। CaOH whole two, sorry, এই CaOH whole two, এটা হচ্ছে তোমার ক্যালসিয়াম হাইড্রক্সাইডের সংকেত। আর সোডিয়াম হাইড্রক্সাইড হচ্ছে NaOH, ঠিক আছে।
NaOH sodium ক্লোরাইডের সংকেত হচ্ছে NaCl। NaCl যেটা, এটা কিন্তু আমাদের খাদ্য লবণ, যে লবণটা আমরা আমাদের রান্না বান্না খাওয়ার কাজে ব্যবহার করে থাকি, ঠিক আছে। তো এখানে সবগুলোই আমি একটু আলোচনা করে দিলাম এবং তার পাশাপাশি মোটামুটি সংকেতগুলো তোমাদেরকে একটু লিখে দিলাম এই জন্য যে যাতে তোমরা বা এই ধরনের মানে এই ধরনের মানে অপশানগুলোর থেকেও কী ধরনের প্রশ্ন আসতে পারে সেগুলো সম্পর্কে যাতে তোমরা একটু মানে অবগত থাকো। এরপরে যেটা আমাদের খুবই একটা ফেমাস কোশ্চেন, এটা কিন্তু বহুবার পরীক্ষায় এসছে, পিএসসির পরীক্ষায় বহু বহুবার এসছে এবং আরআরবির জন্য বলো বা ওয়েস্ট বেঙ্গল কনস্টেবল জন্য বলো, যে কোনো পরীক্ষার জন্য কিন্তু এই কোশ্চেনটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, ঠিক আছে। যে পরমাণুবাদের জনক কে? পরমাণুবাদের জনক আমরা এক কথায় যার নাম প্রথমেই আমাদের মনে আসেন তিনি কে? তিনি হচ্ছেন জন ডাল্টন, ঠিক আছে। এনার পুরো নাম হচ্ছে জন ডাল্টন, এখানে ডাল্টন অপশানটাই রয়েছে। এছাড়া দেখো এখানে রয়েছে অপশান এ জে থমসন, অর্থাৎ এখানে জে জে থমসনের কথা বলা হয়েছে যিনি ইলেকট্রন আবিষ্কার করেছিলেন। এখানে রাদারফোর্ডের কথা বলা হয়েছে যিনি প্রোটন আবিষ্কার করেছিলেন। এছাড়া পরমাণু রিলেটেড বিভিন্ন মডেল উনি প্রকাশ করেছিলেন। এবং রন্টজেন যিনি, ইনি কিন্তু ফেমাস ফর এক্স রে, ঠিক আছে, এক্স রে তিনি আবিষ্কার করেছিলেন, ঠিক আছে। তো দেখো আমি সবকটা অপশানেরই মোটামুটি কম বেশি একটু বলে দেওয়ার চেষ্টা করছি যাতে তোমরা অনেক একটা প্রশ্নের থেকেই তোমরা অনেকগুলো প্রশ্নের সম্পর্কেই যাতে জানতে পারো, আমি সেটাই চেষ্টা করছি এখানে। তো পরমাণুবাদের জনক কিন্তু বিজ্ঞানী জন ডাল্টন, তো এখানে কিন্তু অ্যান্সার হয়ে গেল বিজ্ঞানী জন ডাল্টন, ঠিক আছে। এরপরে কিন্তু দেখো এই কথাটা আমি কিছুক্ষণ আগেই বলেছিলাম যে খাদ্য লবণের রাসায়নিক নাম কি, ঠিক আছে। অর্থাৎ যে লবণটাকে আমরা আমাদের দৈনন্দিন কাজে খাবারের জন্য বা রান্নার জন্য ব্যবহার করে থাকি সে তার নাম কি, সেটা কিন্তু সোডিয়াম ক্লোরাইড। এটার যদি সংকেত তোমাকে দিত তাহলে কি দিতাম, NaCl, ঠিক আছে, সোডিয়াম ক্লোরাইড। এটা হচ্ছে আমাদের খাদ্য লবণ। আর এটা হচ্ছে সোডিয়াম কার্বনেট, ঠিক আছে। সোডিয়াম কার্বনেটের সংকেত হচ্ছে Na2CO3, এরকম একটা সংকেত। আর এটা হচ্ছে কার্বলিক ক্লোরাইড, ঠিক আছে। কার্বলিক ক্লোরাইডটা অ্যাকচুয়ালি তোমার কিছুটা ফেনলের কাছাকাছি বলতে পারো। আর ক্যালসিয়াম অক্সাইড, যেটা তো আগেই বললাম যে পোড়া চুনের সংকেত, কিছুক্ষণ আগেই আমরা এটা নিয়ে আলোচনা করেছিলাম, ঠিক আছে। তো এখানটায় কিন্তু তোমরা একটু ভালো করে সমস্ত অপশানগুলো কিন্তু একটুখানি দেখে নেবে। এরপরে আমরা চলে আসছি আমাদের আরও একটা রিকোয়ার্ড অ্যান্সারে, সেটা হচ্ছে যে সাবান, রং, কাগজ ইত্যাদি তৈরি করতে কোন জাতীয় যৌগ ব্যবহার করা হয়? দেখো, সাবান, রং, কাগজ ইত্যাদি তৈরি করার জন্য এই যে সোডিয়াম হাইড্রক্সাইড যেটা, সেই যৌগ কিন্তু ব্যবহার করা হয়। এটা যারা সাবান বা রঙের কারখানায় যারা কাজ করে তাদের কাছ থেকে তোমরা আরোই জানতে পারবে যে সাধারণত এই যৌগটাকে সাবান বা রং তৈরির কাজে কিন্তু ব্যবহার করা হয়ে থাকে। HNO3 হচ্ছে নাইট্রিক অ্যাসিড। নাইট্রিক অ্যাসিডের বহু কাজ আছে, তার মধ্যে সবথেকে ফেমাস ফর হচ্ছে অ্যাকোয়ারিজিয়াম রিজিয়া যেটা, সেই কাজ অর্থাৎ সোনার গলানোর কাজে এই অ্যাকোয়ারিজিয়া ব্যবহার করা হয়, সেখানে কিন্তু নাইট্রিক অ্যাসিড রাখে। আর এইখানটায় অপশান দুটোই আছে AgNO3। AgNO3 কিন্তু সিলভার নাইট্রেট, সিলভার নাইট্রেট বিভিন্ন কাজেই আমাদের আর লাগে, ঠিক আছে। সিলভার নাইট্রেটের রং কিন্তু সাদা, অনেক সময় কিন্তু এটাও তোমাদের কোশ্চেনে দিয়ে দিতে পারে যে বিভিন্ন অপশান দিয়ে দিল, তার মধ্যে হয়তো দিয়ে দিল যে এর মধ্যে কোন জিনিসটার রং সাদা। তো সিলভার নাইট্রেট AgNO3 এটার রং কিন্তু সাদা, তো সেটাও কিন্তু তোমরা কিন্তু মনে রাখবে, ঠিক আছে। তো এরপরে আমরা আমাদের পরবর্তী কোশ্চেনে চলে যাই। দেখো পরবর্তী কোশ্চেন কিন্তু রিপিটলি কি আসলো, কলিচুনের রাসায়নিক নাম কি? তো আমি আগেও বলছিলাম যে কলিচুনের রাসায়নিক নাম হচ্ছে কি ক্যালসিয়াম হাইড্রক্সাইড, ঠিক আছে, ক্যালসিয়াম হাইড্রক্সাইড, ঠিক আছে। এর হচ্ছে সংকেত হচ্ছে CaOH2। তো এটা কিন্তু মাস্ট একটু জেনে রাখবে, অনেক সময় কিন্তু সংকেত দিয়েই দিয়ে দেয়, হয়তো পুরো কথাটা লিখলো না। ক্যালসিয়াম অক্সাইড যেটা CaO, এটা হচ্ছে তোমার মানে তোমার পোড়াচুনের সংকেত সোডিয়াম ক্লোরাইড, যেটা কিছুক্ষণ আগে আলোচনা করলাম, NaCl এটা আমাদের খাদ্য লবণ। আর ফেনলটাকে আমরা আরও একটা নামে জানি, সেটা হচ্ছে কার্বলিক অ্যাসিড, ঠিক আছে। কার্বলিক অ্যাসিড কিন্তু অ্যাকচুয়ালি ফেনল আর কার্বলিক অ্যাসিড বিষয়টা কিন্তু একই। এটা কিন্তু এই কার্বলিক অ্যাসিড বা ফেনলের গন্ধ কিন্তু সাপ সহ্য করতে পারে না, ওই জন্য সাপ তাড়ানোর কাজে কিন্তু এই ফেনলটাকে ব্যবহার করা হয়, ঠিক আছে। তো তোমরা অবশ্যই কিন্তু প্রতিটাই কিন্তু দেখে নেবে। দেখো প্রতিটা জায়গার থেকে কিন্তু আমি কোশ্চেনগুলো কিভাবে কিভাবে আসতে পারে সবগুলো নিয়েই কিন্তু আলোচনা করে দিলাম। এরপরে দেখো, এরপরে আরও যে কোশ্চেনটা রয়েছে আমার কি বলেছে, বায়ুর গতিবেগ কোন যন্ত্রের সাহায্যে মাপা হয়, ঠিক আছে। বায়ুর গতিবেগ কোন যন্ত্রের সাহায্যে মাপা হয়, এখানে দেখো চারটে অপশান আছে। তো তার মধ্যে দেখো এখানে অ্যানিমোমিটার যেটা আছে এটাই কিন্তু আমাদের অ্যান্সার। অ্যানিমোমিটার যন্ত্রের সাহায্যে বায়ুর গতিবেগ মাপা হয়, বায়ুর গতিবেগ মাপা হয়। এখানে কিন্তু বায়ুর চাপের কথা বলা হয়নি, যদি বলতো বায়ুর চাপ মাপা হয় কিসে, তখন কিন্তু হতো ব্যারোমিটার। ব্যারোমিটারের সাহায্যে বায়ুর চাপ মাপা হয়। অডিওমিটার, অডিও কথাটার মাধ্যমে কি বুঝতে পারছো? একটা শব্দের সঙ্গে রিলেটেড, তাই তো? তো অডিওমিটারের সাহায্যে কিন্তু শব্দের গতিবেগ মাপা হয়। আর হাইগ্রোমিটার যেটা, হাইগ্রোমিটারের সাহায্যে কিন্তু আমাদের বায়ুতে যে আর্দ্রতা যেটা থাকে সেই আর্দ্রতা কিন্তু মাপা হয় হাইগ্রোমিটারের সাহায্যে, ঠিক আছে? তো এইটা কিন্তু বলেছে না কি বলেছে, ঠিক আছে, বায়ুর ক্ষেত্রে বলেছে না শব্দের ক্ষেত্রে বলেছে, এই জায়গাগুলো কিন্তু একটু মনে রাখবে। তো সাধারণত কিন্তু এই অডিওমিটার কিন্তু শব্দের গতিবেগের ক্ষেত্রে ইউজ করা হয়, আর অ্যানিমোমিটার যেটা আমি বললাম সেটার সাহায্যে বায়ুর গতিবেগ মাপা হয়। তো আশা করি তোমরা এই জায়গাটা বুঝতে পেরেছো। এরপরে আমরা আমাদের নেক্সট কোশ্চেনে চলে যাব। এইটা জাস্ট একদমই একটা ইনফরমেটিভ কোশ্চেন যে ক্যালসিয়াম কার্বনেটে কত শতাংশ ক্যালসিয়াম থাকে, ঠিক আছে? ক্যালসিয়াম কার্বনেট এর একটা সংকেত আছে CaCO3, ঠিক আছে? এটা হচ্ছে ক্যালসিয়াম কার্বনেটের সংকেত। তাহলে এই যে Ca অর্থাৎ ক্যালসিয়ামের পরিমাণ কিন্তু তোমার এখানে 40%, ঠিক আছে? ক্যালসিয়ামের পরিমাণ কিন্তু এখানে 40%। তো তোমরা কিন্তু এইখানে বাকি যে অপশানগুলো আছে সবই কিন্তু কাছাকাছি, এটা কিন্তু গুলিয়ে যাওয়ার একটা সম্ভাবনা আছে যে 39, 45, 50, 40 এগুলো কিন্তু খুবই কাছাকাছি। তো তোমরা কিন্তু যখনই, এটা কিন্তু একদমই ইনফরমেটিভ, ঠিক আছে, এটা একদমই জাস্ট মুখস্থ করার মতো যে ক্যালসিয়াম কার্বনেটে কত শতাংশ ক্যালসিয়াম আছে, অবশ্যই 40% কিন্তু ক্যালসিয়াম আছে, এবং বাকি যে 60% যেটা সেটা কিন্তু কার্বনেট যৌগ যেটা আমাদের থাকে CO3 2-, সেই CO3 2- যৌগ যে যৌগটা আর কি, যে তোমার কম্পোনেন্টটা, সেইটা কিন্তু তোমার এই ক্যালসিয়াম কার্বনেটের মধ্যে থাকে। তো তোমরা কিন্তু অবশ্যই যে কটা আমি কোশ্চেন আলোচনা করলাম অবশ্যই অবশ্যই কিন্তু তোমরা এগুলো কিন্তু দেখে নেবে। এবং আরও একবার শেষ করার আগে বলে রাখি যে যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, পাশে থাকা বেল নোটিফিকেশানটা অন করে দেবে, যাতে আমরা কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে যাতে তোমরা পেয়ে যাও। এবং প্লে স্টোর থেকে the Bengal exam নামে আমাদের যে অ্যাপ্লিকেশানটি আছে সেটা তোমরা ডাউনলোড করে নিলে সমস্ত পেইড ব্যাচে তোমরা যুক্ত হতে পারবে এবং সেখান থেকে বিভিন্ন এক্সাম রিলেটেড, বিভিন্ন সাবজেক্ট রিলেটেড যত ডেসক্রিপটিভ কোশ্চেন আছে, যত ডেসক্রিপটিভ চ্যাপ্টার আছে সব কিছু কিন্তু তোমরা দেখতে পারবে এবং শিখতে পারবে। তো আজকের মতো এখানেই আমাদের ক্লাসটা শেষ করছি।